আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন মিরপুর ডিওএইচএস এর মধ্যে দিয়ে ক্লাসে যাচ্ছি আশুলিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কয়েকটা ডিওএইচএস এর মধ্যে এটা অন্যতম বৃহত্তম D O H S, Defence Officers Housing Society. এটা হলো মিরপুর ডিওএইচএস। মহাখালী ডিওএইচএস আছে একটা, বারিধারা ডিওএইচএস আছে একটা, এর মধ্যে অন্যতম বৃহত্তম ডিওএইচএস এটা। এখানকার বিল্ডিংগুলো সবই পাঁচতলা, সাততলা, আটতলা, একটা আছে তেরোতলা। ওই বিল্ডিংটা তেরোতলা নামেই পরিচিত। আমাদের আর্মি ভাইয়েরা দেশের জন্যে প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত জন্যে বাংলাদেশ সরকার ঢাকা শহরেই বেশ কয়েকটি ডিওএইচএস এর ব্যবস্থা করেছেন। এছাড়া সাভারের ক্যান্টনমেন্টের পাশে ওখানে তাদের আবাসিক এলাকা আছে। বাংলাদেশের প্রতি আমাদের আর্মিদের আনুগত্য অনেক বেশি। সব সরকারের প্রতি বাংলাদেশ আর্মি নিরঙ্কুশ আনুগত্য ঘোষণা করেছে স্বাধীনতার পর থেকে সব সময়ই। তারা ক্ষমতা গ্রহণ করে নাই বললেই চলে। এই জন্যে আমাদের দেশ আল্লাহর রহমতে অনেক উপরে উঠতে পেরেছে। আপনারা পাকিস্তানে দেখুন, পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হওয়া সত্ত্বেও অর্থনীতি অত্যন্ত দুর্বল, বিদেশি সাহায্যের উপরে অনেক সময় নির্ভর করে থাকে। কোনো কোনো সময় জরুরি প্রয়োজনে সৌদি আরব, চায়নাতে গিয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা নিয়ে আসে। বাংলাদেশ আর্মি গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো সময় হস্তক্ষেপ করে নাই। শুধু এরশাদ সাহেব ক্ষমতা গ্রহণ করে নয় বৎসর অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা পরিচালনা করেছিলেন, তখন আর্মি কিছুই করে নাই। কিন্তু এরশাদ সরকার আর্মিকে অনুগত রাখার কারণে আর্মি প্রতিবাদও করে নাই। যাই হোক, বাংলাদেশ আর্মি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকুন। আর্মিদের হাতে যেহেতু সর্বাধুনিক সকল অস্ত্রই আছে, কাজে আর্মিরা দেশের সরকারের প্রতি অনুগত থাকলে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হলে গণতন্ত্র অবশ্যই বিকশিত হবে বলে আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ আর্মিও জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।